সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি এক পাহাড়ি ভাইয়ের বাসায়, চাকমা উনি। ওনার বাসায় 0.7 কিলোওয়াটের একটা সেট আপ করবো ইনশাল্লাহ। এখানে লঞ্জি ব্র্যান্ডের দুইটি হাফ কাট মনো 24 ভোল্টের প্যানেল আপনারা দেখতেছেন, আর 200 এম্পিয়ারের টল টিউবলার RTB 200 মডেলটি। এটা হচ্ছে রহিম আফরোজের একটি ব্যাটারি, টল টিউবলার ব্যাটারি। আর জেনেসিসের MPPT আমরা এখানে ব্যবহার করব 60 এম্পিয়ারের। সাথে আমরা সার্কিট ব্রেকার দিচ্ছি LG ব্র্যান্ডের। এই সবগুলো নিয়ে আমরা আজকে পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। পাহাড়ে গিয়ে এগুলো সেট আপ করে দিয়ে আসবো আমার ক্লায়েন্টের বাসায়। উনি ফ্রিজ চালাবেন, পানির মোটর চালাবেন এবং রাইস কুকারও চালাইতে পারবেন। পাশাপাশি বাসায় সমস্ত হোম অ্যাপ্লায়েন্সগুলো তো চলবেই। এটা হচ্ছে আমাদের কাঁচালং নদী, কাপ্তাই লেকের পাহাড়ি ঢল নদী দিয়ে প্রবাহিত হচ্ছে। এই এখানে আমাদের চাকমা দুইটা ভাই এই দুইটা প্যানেল নিয়ে যাচ্ছে, আমরা ব্যাটারিগুলো নিব। এটা হচ্ছে আমার বন্ধু সালমান, ও আর আমি ব্যাটারিটা নিব। বাঁশের মধ্যে, এটা বাঁশ না, সরি, এটা হচ্ছে একটা গাছ, গাছের মধ্যে করে নিছি, এই ব্যাটারির মধ্যে দিয়ে গাছটা ঢুকিয়ে দিছি যাতে আমাদের ক্যারি করতে সুবিধা হয়। এটা পাহাড়, আমাদের এই পাহাড়টা উঠতে হবে, অনেক পিচ্ছিল জায়গা। এই জায়গা দিয়ে আমরা যাচ্ছি অনেক কষ্ট করে। জায়গাটা খুবই বিপজ্জনক একটি জায়গা। আস্তে আস্তে উঠতেছি আমরা। আমার ক্লায়েন্টের বাসা যেহেতু পাহাড়ে, আমাদেরকে কষ্ট করে যাইতে হবে। আমরা কিছু দূরে এসে এখানে একটু রেস্ট নিচ্ছি। আমরা প্রথমে চাচ্ছিলাম হাতে করে নিব, কিন্তু হাতে করে নেওয়াটা খুব কষ্ট, এই জন্য আমরা আবার কাঁধে নিছি। এটা হচ্ছে আমার ক্লায়েন্টের বাড়ি। উনি ওনার এটা হচ্ছে পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে। উনি পানির ট্যাঙ্কি দিয়ে পানি মোটরে পানির ট্যাঙ্কি ফুল করতে পারবেন। এটা হচ্ছে ওনার বাসার আর আগের সেট আপ। এগুলা দিয়ে উনি টিভি চালান এবং বাসা বাড়ির সমস্ত লাইট ফ্যান চলে। আমাদের এইগুলো হচ্ছে ব্যাটারি এবং প্যানেল। আমরা এখন কাজ করব এখানে। এই প্যানেলগুলো আমি এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি, যেহেতু টিনের উপরে গিয়ে কাজ করা জায়গা নাই, স্পেস নাই, ওখানে দাঁড়ানোর কোনো জায়গা নাই। এর জন্য নিচ থেকে আমরা এগুলা সিরিজ করে নিচ্ছি দুইটা প্যানেল। ভালো তার দিচ্ছি আমরা, অবশ্যই এখানে তামার তার ব্যবহার করতে হবে। আমি এগুলা সুন্দর করে জয়েন করে নিচ্ছি। বাড়তি অংশটুকু আমরা কাটার দিয়ে কেটে নিচ্ছি এবং ভালো করে ট্যাপ দিয়ে নিতে হবে যাতে কোনো এখানে পানি লিক না হয়। অবশ্যই ভালো মানের ট্যাপ ব্যবহার করতে। আমরা এগুলা ফিটিং করার সময় ভিডিও নিতে পারি নাই, উপরে উঠানোর সময় এখান উঠাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক ভারী প্যানেলগুলা। চেয়ারের উপরে উঠা, চেয়ার থেকে আবার আরেকজন উপরে ছিল, অনেক কষ্ট করে উঠাইছি, ওখানে ফিটিং করছি, এই ভিডিওটা নিতে পারি নাই। এই ইচ্ছা আমাদের প্যানেল লঞ্জি ব্র্যান্ডের 350 ওয়াটের 24 ভোল্ট হাফ কাট মনো প্যানেল এগুলা। এটা হচ্ছে আমার ব্যাটারি ফিটিং। এই ভিডিওগুলো আমরা নিতে পারি নাই ঝামেলার কারণে, রোদ বৃষ্টি মধ্যে কাজ করছি আমরা। এটা হচ্ছে লুমিনাসের 1450 মডেলের একটা মেশিন, এটা দিয়ে ফ্রিজ চলতেছে অলরেডি, আপনারা দেখবেন। এটা হচ্ছে আমার ক্লায়েন্টের ফ্রিজ। এটা উপরেরটা হচ্ছে ডিপ। এখানে আমি দেখতেছি এটার ঠান্ডা হচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ ঠান্ডা হচ্ছে, খুব ভালো ঠান্ডা হচ্ছে। আমরা পানি খেয়ে আসছি, ঠান্ডা পানি। আমরা এখানে বেশি সময় স্টে করতে পারি নাই। এই যে ফ্রিজ রান, এটা হচ্ছে নর্মাল সেকশন, বাতি জ্বলতেছে। আমার ক্লায়েন্ট আপাতত উনি ফ্রিজ রাইস কুকার নিয়ে আসবেন, রাইস কুকারও চালাবেন। আপনাদেরকে পরবর্তীতে আবার রিভিউ ভিডিও দেওয়া হবে, এখানে দেখতে পারবেন উনি কি কি চালায়। এটা হচ্ছে ওনার বাড়ি, এটা কিন্তু পাহাড়ের উপরে, ওনারা মাটি কেটে সমতল করে বাড়ি করছে। এটা পাহাড়ের উপরে, এটা ওনার বাড়ি। আমরা ওনার সেট আপটা কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। এটা টিভির অ্যান্টেনা। আমরা মেঘলা, তারপরেও দেখতেছেন আমাদের ব্যাটারি কিন্তু ফুল আছে, 500, 572, 55 বিভিন্নভাবে ওয়াট আসতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কারো যদি এরকম panel, battery controller, MPPT controller, PWM controller বা হোম অ্যাপ্লায়েন্স যে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস বা প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।